দীর্ঘদিন ধরে নারীদের একটি প্রত্যঙ্গকে অপ্রয়োজনীয় বলে মনে করা হতো। তবে নতুন এক গবেষণায় জানা যায়, এই প্রত্যঙ্গটি নারীর ডিম্বাশয়ের বিকাশ ও প্রজনন ক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অপ্রয়োজনীয় মনে করা সেই প্রত্যঙ্গটির নাম রেটি ওভারি। এটি মানুষের দেহে আবিষ্কৃত হয়েছিল আঠারোশো সত্তর সালে। তখন থেকেই একে ভেস্টিজিয়াল কাঠামো হিসেবে বিবেচনা করা হতো, অর্থাৎ বলা হতো যে এটি প্রাপ্তবয়স্ক নারীদের জন্য অপ্রয়োজনীয়। আগে মনে করা হতো ভেস্টিজিয়াল অ্যানাটমিক গঠন বা ভেস্টিজেস হল শরীরের এমন কিছু প্রত্যঙ্গ যা একসময় দেহের গুরুত্বপূর্ণ কাজ করলেও মানব বিবর্তনের ধারায় ধীরে ধীরে এখন প্রায় অকার্যকর হয়ে পড়েছে। তবে এই ধারণা ভুল প্রমাণিত করেছে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ মিশিগানের গবেষকদের সাম্প্রতিক গবেষণা। গত উনিশ মার্চ ইলাইফ জার্নালে প্রকাশিত নতুন এক গবেষণায় বলা হয়েছে, রেটি ওভারি আসলে ডিম্বাশয়ের কার্যক্রম ও নারীর প্রজনন ক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণায় আরও দেখা গেছে, এর গঠনে রয়েছে তিনটি স্বতন্ত্র অংশ এবং এটি হরমোনের সংকেতে সাড়া দিতে পারে। গবেষণাপত্রে বলা হয়, নারী প্রজননতন্ত্র বলতে সাধারণত আমরা যোনিমুখ, যোনি, জরায়ু মুখ, জরায়ু, ডিম্বনালী ও ডিম্বাশয়কে বুঝি। তবে এই গবেষণার মাধ্যমে অনুরোধ করছি রেটি ওভারিকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করা হোক এবং নারীর প্রজননতন্ত্রের একটি অতিরিক্ত উপাদান হিসেবে এর ওপর আরও গবেষণা করা প্রয়োজন। গবেষণাটি ইঁদুরের ওপর ভিত্তি করে পরিচালনা করা হলেও এটি মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে বলে ধারণা করা হচ্ছে, কারণ গরু, বিড়াল, ছাগল, শূকর, কুকুর ও বানরের মতো আরও অনেক স্তন্যপায়ী প্রাণীর দেহেও একই ধরনের গঠন রয়েছে। এছাড়া যৌনাঙ্গের প্রাথমিক বিকাশের ক্ষেত্রে মানুষ ও ইঁদুরের অনেকটাই মিল রয়েছে। ফলে বিজ্ঞানীরা মনে করছেন এর গঠন ও এর বিকাশজনিত সংকেতগুলো মানুষের ক্ষেত্রেও একই রকম হতে পারে। রেটি ওভারি হল একটি অশ্বাকৃতি নালীর জাল যা ডিম্বাশয়ের নিচে অবস্থান করে, ঠিক সেই জায়গায় যেখান দিয়ে রক্তনালী ও স্নায়ু ডিম্বাশয়ে প্রবেশ করে। এই গঠনটি বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর মধ্যে পাওয়া গেলেও মানুষের দেহে প্রথম আবিষ্কৃত হওয়ার সময় একে অকার্যকর প্রত্যঙ্গ বলে ধরে নিয়েছিলেন বিজ্ঞানীরা। ল্যাঙ্কাস্টার ইউনিভার্সিটির অ্যানাটমি বিভাগের অধ্যাপক অ্যাডাম টেলর বলেন, আঠারোশো শতকের শেষ দিকে যখন এই গঠনটি প্রথম আবিষ্কৃত হয় তখন মনে করা হয়েছিল এর কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ বিজ্ঞানীরা তখন শরীরের ভেতরে এর কার্যকারিতা দেখতে পাননি। তিনি আরও যোগ করেন, সেই সময় বিজ্ঞানীদের কাছে আজকের মতো উন্নত ইমেজিং, মাইক্রোস্কোপিক এবং মলিকুলার প্রযুক্তি ছিল না। এখন আমরা রক্তপ্রবাহের পরিবর্তন, দেহের অভ্যন্তরীণ গঠনের আকারের পরিবর্তন বা রেটিওভারি থেকে উৎপন্ন প্রোটিন শনাক্ত করতে পারি। সেই সঙ্গে শরীরের অন্যান্য অংশের পরিচিত প্রোটিনের সঙ্গেও তুলনা করার সক্ষমতা রয়েছে।
নতুন গবেষণাপত্রে আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে রেটি ওভারি সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি পেয়েছেন গবেষকেরা। গবেষণায় দেখা যায়, রেটি ওভারি মূলত তিনটি স্বতন্ত্র অঞ্চলে বিভক্ত, যেগুলো ভ্রূণের বিকাশকালেই পরিপক্ক হয় এবং পরবর্তীতে প্রাপ্তবয়স্ক দেহ সংরক্ষিত থাকে। এই তিনটি অঞ্চল হল ইন্ট্রা ওভারিয়ান রেটি আইওআর, যা ডিম্বাশয়ের ভেতরে অবস্থিত, এক্সট্রা ওভারিয়ান রেটি ইওআর, সর্পিল নালীর গঠন বিশিষ্ট, যার এক প্রান্তে বলয় তৈরি হয়, কানেক্টিং রেটি সিআর, আইওআর ও ইওআর এর মধ্যবর্তী একটি সংযোগকারী অঞ্চল। ম্যাস স্পেকট্রোমেট্রি অণু শনাক্ত পরিমাণের নির্ধারণের পদ্ধতি ব্যবহার করে গবেষকেরা দেখেন যে ইঁদুরের জন্মের সময় ইওআর অংশের নালীর মধ্যে হাজার হাজার প্রোটিন থাকে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রোটিনগুলো বাইরে থেকে আসে না, ইওআর এর নিজস্ব কোষগুলো এগুলো উৎপাদন করে। এই প্রোটিনগুলোর মধ্যে অন্যতম হল insulin like growth factor binding protein two I G F B P two. গবেষকদের ধারণা, প্রোটিনটি আইজিএফবিপি টু ডিম্বাশয়ের স্বাভাবিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি ইনসুলিন সদৃশ গ্রোথ ফ্যাক্টর আইজিএফ নামক উপাদানের কার্যকারিতা ও উপস্থিতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আইজিএফ এর গঠন অনেকটা ইনসুলিনের মতো। এটি ডিম্বাশয়ে অপরিণত ডিম্বাণু এবং হরমোন বহনকারী ফলিকলগুলো বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। গবেষণায় ফ্লোরোসেন্ট ডাই ব্যবহার করে দেখা গেছে, ইওআর এর মধ্য দিয়ে যে তরল প্রবাহিত হয় তা ডিম্বাশয়ের দিকে চলে যায়। এটি ইঙ্গিত দেয় যে এই প্রত্যঙ্গটি ডিম্বাশয়ের স্বাভাবিক কার্যক্রমে ভূমিকা রাখতে পারে। এছাড়া ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মতো হরমোনের রিসেপ্টর তৈরির জিন সক্রিয় করে রেটি ওভারির, যার নারী প্রজনন ও ঋতুচক্র নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে রেটি ওভারি তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারে: ডিম্বাশয়ের আশেপাশের পরিবেশ ঠিক রাখা, তরলের চলাচল বুঝতে পারা এবং হরমোন ও স্নায়ুর সংকেত গ্রহণ করে তা ডিম্বাশয়ে পৌঁছে দেওয়া। গবেষকদের ভাষায় এটি এমন একটি গঠন যা শরীরের সংকেত ধরার অ্যান্টেনার মতো কাজ করে। Desk report, Ajbarta, Dhaka.